বন্ধুরা নমস্কার। বিষয় বাবার কথা। বন্ধুরা, এই একটা জায়গা থেকে না একটা নিমন্ত্রণ পেয়েছি। অনুষ্ঠানটা কি না ফাদার্স ডে। তো তিনি আবার আজকে কনফার্মেশন নিলেন, আমি আগামীকাল যাচ্ছি। তো আমি তখন বললাম যে দেখুন, আমি কিন্তু আমার কাছে এই ফাদার্স ডেটা আমার কাছে নতুন কিছু নয়। আমার বাড়িতে কিন্তু রোজই ফাদার্স আর মাদার্স ডে উদযাপন হয়। আমার বাবা মার ছবি ঠাকুর ঘরে, সেখানে খাট আছে বাবা মার, তো প্রতিদিনই সেখানে বাবা মাকে জল অন্ন দেওয়া হয়, আরতি হয়, তাদের স্তুতি কীর্তন হয় ভগবানের সঙ্গে সঙ্গে। তো এটি তো আমার কাছে নতুন কিছু নয়। তো তিনি বললেন যে না, আপনি আসবেন, খুব খুশি হব। যাই হোক, তো রাজি হয়েছি। আর সঙ্গে সঙ্গে না আমার বাবার একটি মূল্যবান কথা মনে পড়ে যাচ্ছে, জানেন তো, সেইটি শেয়ার করতে এই ভিডিওটি। আমার বাবা বলেছিলেন যে দেখ, যখন কারুর বিরুদ্ধে তুই অভিযোগ করবি না, অন্যায় অবিচারের বিরুদ্ধে, কিন্তু খবরদার সেটি করার আগে কিন্তু তুমি ভালো করে তার আগে পিছে দায়ে বায়ে উপর নিচ তুমি কিন্তু পরখ করে দেখবে তার সত্যতা এবং অভিযোগের গুরুত্ব। অভিযোগ করার পরে কিন্তু আর পেছন দিক ভেবে দেখবে না, এটা মনে রেখো। সেখানে যদি এতটুকু ভুলভ্রান্তি হয় সেটা কিন্তু খুব খারাপ ব্যাপার হয়ে দাঁড়াবে। থুতু ফেলে থুতু চাটা, এটা কিন্তু আরও বেশি অপমানকর। Be careful. তারপর তিনি বললেন যে দেখো, তুমি কিন্তু একটা ব্যাপারে কিন্তু তোমায় ফ্লেক্সিবল হতে হবে। একটা কিন্তু সুযোগ যে অপরাধী তাকে কিন্তু তোমায় দিতে হবে, তাকে শোধরানোর কিন্তু একটা সুযোগ তোমায় দিতে হবেই হবে। তুমি দেখলে হয়তো তোমার সঙ্গে অন্যায় অবিচার করেছে, তার জন্য তুমি ভীষণভাবে ক্ষুব্ধ হয়ে রয়েছো মনে মনে, কিন্তু সঙ্গে সঙ্গে না ক্ষমার একটা পরিবেশও কিন্তু তোমার মনের মধ্যে তৈরি করতে হবে। একটি বার তাকে সুযোগ দিতে হবে শোধরানোর। আর দ্বিতীয়টি হলো, কখনো জনসমক্ষে তার আত্মমর্যাদা কিন্তু কখনোই ক্ষুণ্ণ করবে না। একটি বার কিন্তু তাকে সুযোগ দিতেই হবে। এটি যদি তুমি করো না, তোমার মধ্যে দেখবে এমন একটা শক্তি তোমার মধ্যে গ্রো করবে না, যে তুমি ভীষণ একটা মানসিক তৃপ্তি এবং অনুদ্বেগ নিয়ে জীবনে বাঁচবে। এই ক্ষমার মন্ত্রটা আমার পিতৃদেব আমায় দিয়েছিলেন এবং এখন বুঝতে পারছি যে কত বড় মূল্যবান একটা উপদেশ তিনি দিয়েছিলেন। তিনি হয়তো জীবনে নিজে এটি পালন করতেন। এবং বিশ্বাস করুন বন্ধুরা, আমি কোনো একটা অন্যায় অবিচার করেছে, ভুলভ্রান্তি করেছে, একে একটা শাস্তি দিতে হবে, সেই শাস্তির বদলে না আমি মনে করি তাকে শিক্ষা দেওয়া হোক একটা সুযোগ দিয়ে, তার মান সম্মান অক্ষুণ্ণ রেখে তাকে একটা সুযোগ দেওয়া হোক তাকে শোধরানোর। এটি যে কত পরম তৃপ্তিকর, সেটা আমার বাবার কথা মনে পড়লেই আমার মনে পড়ে। নমস্কার বন্ধুরা।